স্কুলের ছাত্রীরা গামছা, মহিলারা অন্তর্বাস পরেই নদী পারাপার করেন প্রতিদিন। স্কুলের ছাত্রীরা গামছা, মহিলা ও পুরুষেরা অন্তর্বাস পরে এবং স্কুল ছাত্ররা হাফ প্যান্ট পরে রায়ডাক ১ নম্বর নদী পার হয়ে যাতায়াত করছেন প্রতিদিন। গত এক মাস ধরেই এভাবেই চলছে স্কুল ছাত্রছাত্রীদের যাতায়াত। ডুয়ার্সের alipurduar জেলার alipurduar ২ নং ব্লকের পূর্ব খলিসামারি, পূর্ব চিকলিগুড়ি সহ বিভিন্ন এলাকার বাসিন্দারা রায়ডাক ১ নম্বর নদী পার করেই ভাটিবাড়ি কিংবা তারকাটা যান। বৃহস্পতিবার ওই এলাকায় গিয়ে দেখা গেল সাইকেল কাঁধে দিয়ে হাফ প্যান্ট পরে ছাত্ররা নদী পারাপার করছে। স্কুলের একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা গামছা পরে নদী পারাপার করছেন। মহিলা কিংবা পুরুষ লাজ লজ্জা বিসর্জন দিয়ে অন্তর্বাস পরে নদী পার হতে দেখা গেল তাদের। গত মঙ্গলবার চিকলিগুড়ি চৌপথিতে ৬ ঘন্টা পথ অবরোধ করে রেখেছেন ছাত্রছাত্রীরা পাকা ব্রিজের দাবি তুলে। বৃহস্পতিবার থেকেই বাঁশের সাঁকো তৈরির কাজ শুরু করলেন প্রশাসনিক কর্তারা। গত এক মাস ধরে নদীর পারাপার করার মতো কোনো ব্যবস্থা ছিল না আমজনতার। ফলে বাধ্য হয়েই রাস্তা অবরোধে গিয়েছিলেন ছাত্রছাত্রী এবং এলাকার বাসিন্দারা। খেয়াঘাটের মাঝি তাদের বকেয়া টাকা পাননি ৩ মাস ২০ দিন নৌকা চালিয়ে। আগামী ৭ দিনের মধ্যে তাদের বকেয়া টাকা না মেটানো হলে অনশনে বসার হুমকি দিলেন মোহাম্মদ শামশের আলী মিয়া। শামশের আলী জানিয়েছেন, তারা দুই ভাই প্রতিদিন ৭০০ টাকার বিনিময়ে ঘাটের মাঝির দায়িত্ব পালন করেছেন। ৩ মাস ২০ দিন কাজ করার পর গত এক মাস ধরে নৌকা চালানো বাদ দিয়েছেন তারা, কিন্তু এখনও প্রশাসনিক কর্তারা তাদের টাকা মেটাতে পারেননি। একদিকে পথ অবরোধের ফলে হোঁচট খেয়েছেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা। এবার মাঝি অনশনে বসলে প্রশাসনিক কর্তাদের আরও হোঁচট খেতে হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। যদিও পারোকাটা গ্রাম পঞ্চায়েত প্রধান এবং এলাকার তৃণমূল নেতা অরুণ দাস জানিয়েছেন, তাদের বকেয়া টাকা মেটানোর ব্যবস্থা করা হচ্ছে।
নাম তোমার?
মুনমুন পারভিন।
কোথায় যাচ্ছ?
নদীতে।
স্কুলে গেছিলা? যাচ্ছ?
হ্যাঁ।
কতদিন যাবত এইভাবে চলাফেরা?
১.৫ মাস। তুই
১.৫ মাস। আজকে তো স্কুলে পরীক্ষা, এই স্কুলের ড্রেস ভিজে যাচ্ছে, কিভাবে যাবা?
এইভাবেই যাইতে হবে।
এই এলাকাটার নাম?
দক্ষিণ।
alipurduar ২ নম্বর ব্লকের পারকাটা গ্রাম পঞ্চায়েত এলাকার খেয়াঘাটে আছি। এই খেয়াঘাটে কি পরিস্থিতি আছে সেটা একবার দেখে নিন। ক্যামেরাটা ভাই একটু এদিকে দেখাও। কোথায় আছি এই মুহূর্তে, নদীতে জল কতটুকু আছে, কি পরিস্থিতি আছে, এলাকার মানুষ কিভাবে চলাফেরা করছে, দেখুন সেই পরিস্থিতি। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল একটা পাকা ব্রিজ তৈরি করার। ১ কোটি ৯৮ লক্ষ টাকা অলরেডি স্যাংশন হয়ে আছে, কিন্তু পাকা ব্রিজ তৈরি হচ্ছে না। গত দুদিন আগে ৬ ঘন্টা ধরে পথ অবরোধ হয়েছে। ৬ ঘন্টা ধরে পথ অবরোধের পর রাজনৈতিক নেতা থেকে শুরু করে প্রশাসনিক কর্তারা প্রতিশ্রুতি দিচ্ছেন বাঁশের সাঁকো তৈরি করবেন, কিন্তু এই বাঁশের সাঁকো কতদিন চলবে, কিভাবে যাতায়াত করছেন এলাকার মানুষেরা? দেখুন এই যে পরিস্থিতি ছাত্রছাত্রীদের, এই পরিস্থিতিতে কতদিন চলতে পারে এলাকায়? কেন মানুষের ক্ষোভ আসবে না? কেন মানুষ আজ ক্ষোভ দেখাচ্ছে প্রশাসন এবং রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে?
তা একবার ভেবে দেখা দরকার আছে এই এলাকার রাজনৈতিক নেতা তথা প্রশাসনিক কর্তাদের। এখনো হাঁটুর উপরে জল, এই জলের উপর দিয়ে যাতায়াত করছে ছাত্রছাত্রী থেকে শুরু করে এলাকার মহিলারা। এই হচ্ছে alipurduar 2 নম্বর ব্লকের বারোকাটা এলাকার বাসিন্দাদের দুর্ভোগ। alipurduar 2 নম্বর ব্লকের খেয়াঘাট থেকে মলয় দেবনাথ। ভাই, একটু এদিকে দেখাও।